শিয়ালদহ মেন শাখায় চলছে কাজ, ফলে ট্রেন চলাচল সকাল থেকেই দুর্ভোগে। ট্রেন সংখ্যা অনেক কম আর এই ভিড়ে ঠাসা ট্রেনে উঠতে গিয়ে ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো টিটাগড়ের এক যুবকের। সেক্টর 5-এ কাজ করে মোহাম্মদ আলী হাসান আনসারি, বয়স 22 বছর, 10 নম্বর ওয়ার্ড পুরানি বাজার এলাকার বাসিন্দা। ব্যারাকপুর বিএন বসু হসপিটালে নিয়ে আসা হলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে। কিন্তু সুপার এবং ডাক্তারদের মতামত, ট্রেন থেকে পড়াতে গভীর ইনজুরির ও হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হয়েছে।
ট্রেনে যাচ্ছিল, ট্রেন দিকে ও টিটাগড় ট্রেন ধরলো। ও খুব হার্ডলি আমার হিসাবে ট্রেনে এখন তো ভিড় চলছে, ট্রেন এখন শিয়ালদার কাজ হচ্ছে, তাই জন্যে ট্রেন একটু খুব কম চলছে। তাই নিয়ে ও মনে হয় ভিতরে ঢুকতে পারেনি, একটু ঝুলেই মনে হচ্ছে যাচ্ছিলো, শিয়ালদার দিকে যাচ্ছিলো, ও সামলাতে পারেনি। ওই গিয়ে আপনার ওই কী বলে একটা মাজার আছে আর ওই কোরিয়া হসপিটাল বলে আছে, ও ওখানেই পড়েছে। ওখানকার ছেলেরা তুলে নিয়ে এসছে, ভর্তি করেছে। তো যখন পড়েছে তখন ও যখন ছেলেরা তুলেছে তো নিজের মোবাইল দিকে প্যাটার্ন তুলে এই করে ছেলেরাকে বললো এই নম্বরে ফোন করো, ঠিক আছে। তো ছেলেরা ওই এখন তো মারা গেছে, এখনও মারা গেছে। ও এখানে যখন নিয়ে দিল তখন ও ঠিক ছিল। পুরানি বাজার টিটাগড়, হ্যাঁ হ্যাঁ, টিটাগড় দিকেই উঠেছিল। হ্যাঁ, ট্রেন, হ্যাঁ ট্রেন ভিড় ছিল, তাই নিয়ে ও ভিতরে ঢুকতে পারেনি। যার নাম মারা গেছে মোহাম্মদ এমডি, কে নাম রে, এমডি আলী হাসান আনসারি। এমনি ওর ডাক নাম সাহিল হচ্ছে। ও সেক্টর 5-এ ও কাজ করছিল কল সেন্টারে।
শুনুন, যখন পেশেন্টটি এমার্জেন্সিতে আসে তখন আমি রাস্তায়, তখন এমার্জেন্সিতে ডিউটি করছিলেন আমাদের মেডিকেল অফিসার ডক্টর বিনুপম রায়। তার কাছ থেকে আমি খানিকটা ব্রিফিং পেলাম এবং বাকিটা আপনারা ওর কাছ থেকে শুনুন।
পেশেন্ট মোটামুটি এখানে 9:35 নাগাদ আসে। যে ভদ্রলোক নিয়ে এসেছিলেন ইসমাইল মোল্লা বলে নাম হয়তো সম্ভবত, বাড়ি জিসিপাতে।
একটু আগে আসুন না প্লিজ।
ও বললো পোস্ট অফিস টিটাগড়, থানা রহড়া, বাবার নাম হচ্ছে তাসের আলী। এবার ভদ্রলোক যখন নিয়ে আসে বলে যে এরকম রেল থেকে ট্রেন থেকে পড়ে গেছে, পেশেন্টটাকে দেখুন। এবার আমি যখন যাই এমার্জেন্সিতে দেখতে, ওখানে পেশেন্ট তখন ড্রাউজি অবস্থায় আছে, অর্থাৎ গ্যাসপিং অবস্থায়, শ্বাসকষ্টের মতো হচ্ছিল।
এবার ওকে ওখানে সেলাই করা হয়, স্যালাইন চালানো হয়, সাথে ইঞ্জেকশান যেগুলো দেওয়ার প্রাইমারি ট্রিটমেন্ট ওখানে করা হয়। ওখানে ওদের বলা হয় যে বাড়ির লোক যদি কেউ থাকে তাকে ইনফর্ম করতে। ওর কাছে একটা ফোন ছিল, ফোন থেকে ভদ্রলোক কাউকে একজনকে ফোন করেছিলেন, বললো যে বাড়ির লোককে ফোন করেছি, তারা বলছে যে ওকে যেন হসপিটালে ভর্তি করে 2 মাস রাখা হয়। এবার ইন the এবার তারপরে পেশেন্টটাকে রিপেয়ার করা, মানে যা প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে যখন বাইরে বের করা হয় তখন ওকে অক্সিজেন দেওয়া হয়, তখন শ্বাসকষ্ট আরও বেড়ে যায়, আরও দুটো তিনটে ইঞ্জেকশান দেওয়া হয় যেগুলো দরকার, সেগুলো দেওয়ার পরে ভদ্রলোকের আর মুখ দিয়ে গ্যাজা বেরিয়ে ওখানেই এক্সপায়ার করে।
কি হার্ট ফেল করেছে তাহলে?
এই হ্যাঁ, তখনই মারা গেছে আর কি। মিনিট বড় জোর 10 মিনিটের মতো ছিল।
ও কি খুব ভীষণভাবে ইনজিওর্ড ছিল?
ইনজিওর্ড বলতে বাঁদিকের কোমরের ওখানে একটা ডিপ ইনজুরি ছিল, তাছাড়া আদারওয়াইজ কোনো ইনজুরি তেমন কিছু পাওয়া যায়নি।
এক্সটার্নাল ইনজুরি।
এক্সটার্নাল ইনজুরি তেমন কিছু পাওয়া যায়নি, শুধু একটা এখানে একটা ডিপ কাট ইনজুরি ছিল কোমরের দিকে লেফট সাইডে।
ওটা কি ইন্টারনাল ইনজুরি?
হতে পারে সেটা।
আচ্ছা, পেশেন্টের শুনে এবার আমি বলি, আমি অ্যাজ এ সার্জেন বলি, শুনে যা মনে হচ্ছে পেশেন্টের আইদার একটা ম্যাসিভ চেস্ট ইঞ্জুরি ছিল বা হেড ইঞ্জুরি ছিল, যদি হিস্ট্রি দিচ্ছে ট্রেন থেকে পড়ে যাওয়ার। এখন এরকম পেশেন্ট তো এসেছেই, তার মানে একদম নিয়ার কোমাটোজ অবস্থায়। ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর তো মারা গেছে। এখানে তো নেগলিজেন্সের প্রশ্ন আসে না। আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার অ্যাভেলেবল তা দিয়েই পেশেন্টকে ইনিশিয়ালি ম্যানেজ করা হয়েছে। আমাদের সেকেন্ড টায়ার হসপিটালে যা করা হয়, এবং আমাদের নিয়ম হচ্ছে এই ধরনের পেশেন্ট এলে আমরা আগে ইনিশিয়াল ম্যানেজমেন্ট দিয়ে পেশেন্টকে রিসাসিটেট বা স্টেবল করি, তারপর থার্ড টায়ার ইনস্টিটিউশনে পাঠানোর ব্যবস্থা করি। তার আগেই পেশেন্ট সাকাম করেছে,
মানে এই যুবকটি ট্রেন থেকে পড়ে গিয়েই মৃত্যু হয়েছে।
যা খবর পাওয়া গেছে, হিস্ট্রি যা পাওয়া গেছে।